আর একবার প্রমাণ করে দিলেন যে না, কুমিল্লায় এখনো কিছু ইতর আছে। আজকে একটা খবর শুনতেছি, কুমিল্লা জেলায় একটা প্রতিবন্ধী মেয়েকে ত্রাণ দেওয়ার নাম করে ছয়জন ব্যক্তি তাকে ধর্ষণ করেছে। আর এই ধর্ষণের বিরুদ্ধে আমাদের ডক্টর ইউনুস স্যার বলেছে ওই ছয়জনকে ক্রস ফায়ার দিতে হবে। আমি কিন্তু কারোর জেলা নিয়ে কথা বলতে চাই নে, যার যার জেলা প্রত্যেকটা মানুষের কাছেই তার জেলাটা বড়, কিন্তু আর একবার প্রমাণ করে দিলেন যে না, কুমিল্লায় এখনো কিছু ইতর আছে। এটা কিভাবে সম্ভব যে একজন প্রতিবন্ধী মেয়েকে তাকে ত্রাণ দেওয়ার নামে ধর্ষণ করা? আমি বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ করব, যদি এদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়, তা ক্রস ফায়ারের আগে সর্বপ্রথম দুই দিন বাংলার জমিনে এগের সোনা পাখিটির রশি টানায়ে পুরো বাংলাদেশ ভ্রমণ করাতে হবে, যাতে করে এই ধরনের কাজ আর কোনো পুরুষ দ্বিতীয়বার করার সাহস না পায়।